কাশীদাসী মহাভারত আদি পর্ব একানব্বই। ভানুমতীর স্বয়ম্বর। মুনি বলে, অবধান কর নরপতি, প্রাগজ্যোতিষে ভগদত্ত কন্যা ভানুমতি। নৃপতি করিল সেই কন্যা শয়নর, নিমন্ত্রিয়া আনাইল সব নৃপবর। দুর্যোধন শত ভাই ভীষ্ম কর্ণদ্রোণ, কলিঙ্গ কামদ মৎস্য পাঞ্চাল নন্দন। শাল শিশুপাল দন্তবক্র পুরুজিত, জয়দ্রথ শল্য মদ্র কোশল সহিত। রাজচক্রবর্তী জরাসন্ধ মহাতেজা, শয়নরে গেল আশি সহস্রেক রাজা। হেনমতে রাজগণ করিল গমন, ভগদত্ত নৃপতি করিল নিবেদন। এইমত মৎস্য লক্ষ্য উচ্চাধ্বযোজন, এই ধনুর্বাণে বিন্ধিবেক যেই জন, সেই মম কন্যা লভিবেক ভানুমতি। এত বলি কন্যা আনাইল শীঘ্রগতি, ভানুর প্রকাশে যেন তিমির বিনাশ। ভানুমতি রূপে তেন করিল প্রকাশ, দেখিয়া মোহিত হইল সব রাজগণ। ষোড়শকলাতে যেন চন্দ্রের শোভন। তবে যত রাজগণ উঠি একে একে, কারো শক্তি গুণ দিতে নারীল ধনুকে। জরাসন্ধ মহারাজ ধনুক লইয়া, বহুশক্তি দিল গুণ ধনু নয়া। লক্ষ্যের উদ্দেশ্যে বান আনিল নৃপতি, নারীল বিন্ধিতে লক্ষ্য তাহার শকতি। লক্ষ্য না বিন্ধিয়া বান পড়িল ভূতলে, লাজ পাইয়া হাত হইতে ধনু ফেলে। যত সব রাজগণ হইল বিমুখ, কারো শক্তি নয়তে নারীল ধনুক। সবারে বিমুখ দেখি প্রাগজ্যোতিষপতি, করজোরে কহে সব নৃপতির প্রতি, কারু হইতে নহিল আমার প্রয়োজন। আজ্ঞা কর কোন কর্ম করিব এখন। রাজগণ বলে, শক্তি নাহি মো সবার, উপায় করহ চিত্তে যা হয় বিচার। যে পারিবে সে লইবে তোমার কুমারী, কার শক্তি তারে কিছু বলিতে না পারি। এত শুনি কহিতে লাগিল ভগদত্ত, অস্ত্রধারী হইয়া আছয় হেথা যত, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চারি জাতি। যে বিন্ধিবে লক্ষ্য সে লভিবে ভানুমতি। এই ভাষা পুনঃ পুনঃ বলিল রাজন। শুনিয়া উঠিল তবে বীর বৈকর্তন, আকর্ণ পুরিয়া ধনু দিলেন টঙ্কার। লক্ষ্যের উদ্দেশ্যে বান করিল প্রহার, মহাপরাক্রম কর্ণ হয়ে দৃষ্টভেদী। এক বাণে মৎস্য চক্র ফেলাইল ছেদি, দেখি হৃষ্টমতি তবে হইল ভানুমতি। কর্ণগলে মালা দিতে যায় শীঘ্রগতি, পিছু হইয়া মালা দিতে কর্ণ নিবারিল। দেখিয়া সকল রাজা বিস্ময় হইল, রহ রহ বলি ডাকে জরাসন্ধ রাজা। শুনিয়া কুপিল সূর্যপুত্র মহাতেজা, কর্ণ বলে লক্ষ্য যে বিন্ধিলাম সভাতে, ভানুমতি আইল আমারে মালা দিতে। মৈত্র হেতু আমি তারে করিনু বারণ, তুমি নিবারহ তারে কিসের কারণ। জরাসন্ধ বলে, অর্ধভাগী হই আমি, মোর গুণ দিয়া ধনু বিন্ধিয়াজ তুমি। গুণ দিলে ধনুক অর্ধেক হয় তার, হয় নয় বুঝ সবে করিয়া বিচার। এত শুনি কহিল যতেক নরপতি, সত্য কহিলেন জরাসন্ধ মহিপতি, গুণদাতা জনের অর্ধেক অধিকার, ভানুমতি উপরেতে স্বামিত্ব দহার। এক্ষণে ইহারেই দেখি যে বিধান, দোহাকার মধ্যে যে হইবে বলবান, ভানুমতী কন্যা লভিবেক সেই জন। এইমতো কহিল যতেক রাজগণ। শুনি কর্ণ ডাকি বলে জরাসন্ধ প্রতি, মিথ্যা দ্বন্দ্ব অকারণে কর নরপতি। বহুশক্তি দিলা গুণ করি প্রাণপণ, নোয়াইতে ধনু তাহে নহিলে ভাজন। কন্যা লোভে দ্বন্দ্ব এবে কর অকারণে, ইহার উচিত ফল পাবে মোর স্থানে। গুণ দিতে ধনু আমি পারি শতবার, হেন লক্ষ্য বিন্ধিবারে কি শক্তি তোমার। আবার তথায় লক্ষ্য রাখো লইয়া পুনঃ পুনঃ আমি বিন্ধিব ধনুকে দিয়া গুণ, নতুবা আইস দোহে করিব সমর। এত বলি ডাকে বীর কর্ণ ধনুর্ধর। শুনিয়া ধাইল জরাসন্ধ নরপতি। দোহাকারে দোহে অস্ত্র বিন্ধে শীঘ্রগতি। নানা অস্ত্র কর্ণ বীর করে বরিশন। নিবাসে তাহা বৃহদ্রথের নন্দন। প্রাণপণে ঘোর যুদ্ধ হইল দোহার। ধনু এরি গদা লইল মগধ কুমার। গোদাযুদ্ধে অধিক কুশল মহারথ। গোদাঘাতে চূর্ণ সে করিল কর্ণরথ। সারথি তুরঙ্গ রথ আদি চূর্ণ হইল। লাফ দিয়া কর্ণবীর ভূমিতে পড়িল। আর রথে চড়ি অস্ত্র করে বরিশন। সেই রথ চূর্ণ তবে করিল তখন। মার মার বলিয়া ভীষণ ঘোর ডাকে। বায়ুবেগে গদা বীর ফিরায় মস্তকে। মেঘের বর্ষণাধিক কর্ণ অস্ত্র এরে। গোদায় ঠেকিয়া অস্ত্র ধূলি হইয়া পড়ে। হেনমতে কতক্ষণ হইল সমর। ক্রোধে দিব্য অস্ত্র এরে কর্ণ ধনুর্ধর। খণ্ড খণ্ড করি গদা কাটিয়া ফেলিল। অন্য গদা লইয়া বীর কর্ণে প্রহারিল। সেই গদা কাটি কর্ণ কইল খান খান। অন্য গদা লইল পুনঃ মগধ প্রধান। পুনঃ পুনঃ জরাসন্ধ যত গদা লয়, তিল তিল করি কাটে সূর্যের তনয়। বহু গদা গেল, গদা নাহি আর। কর্ণপ্রতি বলে তবে মগধ কুমার, আমি অস্ত্রহীন, তুমি হও অস্ত্রধারী। অস্ত্রতত্ত্বজি এসদোহে বাহুযুদ্ধ করি। শুনি কর্ণ সেইক্ষণে এরি ধনুষ্বর। বাহুযুদ্ধ করে দোহে ভূমির উপর। মুন্ডে মুন্ডে, ভুজে ভুজে, বুকে বুকে তারি। চরণে চরণে ছান্দি যায় গড়াগড়ি। গোদাঘাত করাঘাত মুষ্টির প্রহার। চট চট শব্দ বাজে অঙ্গে দোহাকার। কথায় পড়িল রত্ন কণ্ঠহার ছিরি। মাথার মুকুট গেল চূর্ণ হয়ে উড়ি। দোহাকার সংগ্রাম না হয় যে বিরাম। পূর্বের সীতা হেতু যেন রাবণ শ্রীরাম। বসন্ত সময় যেন হস্তিনী কারণ। দুই মত্ত দন্তিবল করে মহারণ। সূর্যের নন্দন কর্ণ সূর্য পরাক্রম। ক্রোধমূর্তি দেখি যেন কালান্তক যম। ভুজবলে জরাসন্ধে পারি ভূমি পড়ে। বুকে হাঁটু দিয়া তার গলা চেপে ধরে। জরাসন্ধ সংকট দেখিয়া রাজগণ হাহাকার করিয়া করিল নিবারণ। হারি অপমান হইয়া মগধের পতি আপনার দেশে গেল হইয়া দুঃখমতি। তবে ভানুমতি লইয়া ভানুর নন্দন দুর্যোধন আগে লইয়া দিল ততক্ষণ। খ্রিস্ট হইয়া দুই মিতে করে কোলাকুলি। ভানুমতি লইয়া গেল নিজ দেশে চলি। মহাভারতের কথা অমৃত সমান। কাশীদাস কহে, সদা শুনে পুণ্যবান।